বর্তমান বন্যা পরিস্থিতিতে দেশের বিভিন্ন অঞ্চলে পানিবন্দী রয়েছে কয়েক লাখ মানুষ। তাদের পাশে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের পাশাপাশি ব্যক্তি উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে অনেকে। তেমনি একজন মানবিক মানুষ মুক্তাদিন dyeing, printing and finishing mills এর এমডি আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ভূইয়া। সিলেটের মৌলভীবাজারের বিভিন্ন উপজেলার মানুষ যখন বন্যার পানির কারণে বিপদগ্রস্ত, তখন ভানবাসী মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে মুক্তাদিন dyeing, printing and finishing mills এর এমডি আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ভূইয়া। মৌলভীবাজার জেলার বিভিন্ন এলাকা ঘুরে ফতেপুর ইউনিয়ন, কামারচাক ইউনিয়ন, রাজনগর উপজেলার ফতেহপুর, অন্তহেরি, শ্যামেরকোনা, তারাপাশা, শাহবাজপুর, মাতারকাপন সহ বিভিন্ন এলাকার পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে।